এই নবটা লাগাবো। দেখতে পাচ্ছেন লেগে গেছে সমানভাবে। এখন সিরিজ বোর্ডে লাগিয়ে দেখব লাইন আসছে কিনা। এই দেখতে পাচ্ছেন, এখন সুইচ দিয়ে দেখব। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে। এই সিরিজ বোর্ডের বাতিটাও জ্বলতেছে। এখন বডি শর্ট আছে কিনা এই টেস্টার দিয়ে মেপে দেখব। এই দেখতে পাচ্ছেন বডি শর্ট নাই। দেখতে পাচ্ছেন আপনারা কয়েল লাগানোর পরে বডি শর্ট আছে কিনা টেস্ট করে দেখে নেবেন। এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা soldering iron. এখন এটা টেস্ট করে আপনাদেরকে দেখাবো কি প্রবলেম। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই দেখতে পাচ্ছেন এসি কর্ডটা সিরিজ বোর্ডে লাগিয়ে আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন লাগিয়েছি। এখন এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর, এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে, আয়রনটা গরম হয় না। এখন আপনাদেরকে দেখাবো কি কারণে এই আয়রনগুলো নষ্ট হয়ে যায়। আপনারা এরকম একটা সিরিজ বোর্ডে এই আয়রনগুলো ব্যবহার করবেন, তো এই কয়েলগুলো অনেকদিন টিকবে। এই দেখতে পাচ্ছেন এই কয়েল, এরকম একটা কয়েল লাগিয়ে নেবেন। এই কয়েলগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই কয়েলগুলো আপনারা লাগিয়ে নেবেন। এখন আপনাদেরকে দেখাবো এই কয়েলগুলো কিভাবে লাগাতে হয়। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন প্রথমে লাইনটা খুলে নিব। এই দেখতে পাচ্ছেন এ দুইটা স্ক্রু দেখতে পাচ্ছেন। প্রথমে এ দুইটা স্ক্রু এরকম একটা স্টার দিয়ে খুলে নিব। এই দেখতে পাচ্ছেন এই স্ক্রু এই দুইটা খুলে নিয়েছি। এখন এই বিটটা খুলে নিব। এই দেখতে পাচ্ছেন এইভাবে বিটটা খুলে নেবেন। এরপরে আপনারা খেয়াল করে দেখতে পারবেন এখানে তিনটা স্ক্রু আছে। এই তিনটা স্ক্রু এভাবে খুলে নেবেন। আমি খুলে নিতেছি। স্ক্রুগুলো খোলা শেষ। এখন এভাবে টান দিলে খুলে যাবে।
স্ক্রুগুলো খোলা শেষ। এখন এইভাবে টান দিব হালকাভাবে। এটা খুলে নিতে হবে, এই নবটা খুলে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন, এই নবটা খুলে নিতে হবে। প্রথমে সুইচের নবটা খুলে নিয়েছি। এখন এই সার্কিটটা এইভাবে বের করে নেবেন। এই দেখতে পাচ্ছেন এখানে ঝালাই করা আছে। এখন আমি এভাবে কেটে নিব, অল্প একটু রেখে বাকিটা কেটে নিব। এই দেখতে পাচ্ছেন, অল্প একটু রেখে বাকিটা কেটে নিয়েছি। এখন পুরানো কয়েলটা খুলে নিব। এই দেখতে পাচ্ছেন, পুরানো কয়েলটা খুলে নিয়েছি। এখন এই নতুন কয়েলটা লাগাবো। প্রথমে এই স্ক্রু দুইটা খুলে নিব। এভাবে আপনারা খুব সহজে লাগিয়ে নিতে পারবেন। এখান থেকে তার কিছু কেটে নিব। এখন সোজা এই মাথা দিয়ে ঢুকিয়ে নিব। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এই ছিদ্র, এই দেখতে পাচ্ছেন এই ছিদ্র বরাবর নতুন দুইটা স্ক্রু লাগিয়ে নিব। অল্প টাইট করে নেবেন প্রথমে। এই দেখতে পাচ্ছেন, এখন এই বিটটা লাগাবো। এই বিটটা এই পর্যন্ত লাগিয়ে দিবেন। এখন এই বিটটা এই পর্যন্ত রেখে স্ক্রু টাইট করে নিব। এই দেখতে পাচ্ছেন, স্ক্রু টাইট করে নিয়েছি। আপনারা এইভাবে স্ক্রু টাইট করে নেবেন। এখন এই দুইটা তার, এই দেখতে পাচ্ছেন একটু তারটা একটু রেখে দিয়েছি। এখন এই দুইটার সাথে এই দুইটা পেঁচিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন, এভাবে আপনারা পেঁচিয়ে দিবেন।
মাথা একটু কেটে নিব। এই দেখতে পাচ্ছেন বাস লাগানো কমপ্লিট। এখন আমি আগের মতো ফিটিং করে নিব সার্কিটটা। এই দেখতে পাচ্ছেন সার্কিটটা ফিটিং করে নিয়েছি। এখন এই পিকটা লাগিয়ে দিব সমানভাবে। এখন এই দেখতে পাচ্ছেন এখন সমানভাবে বসিয়ে নিয়েছি। এখন স্ক্রু তিনোটা আবার সুন্দরভাবে লাগিয়ে দিব। এখন এই দেখতে পাচ্ছেন এই নবটা এইভাবে চাপ দিয়ে লাগিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন এটা লাগানো কমপ্লিট। এখন সুইচের এই নবটা লাগাবো। দেখতে পাচ্ছেন লেগে গেছে সমানভাবে। এখন সিরিজ বোর্ডে আবার লাগিয়ে দেখব লাইন আসছে কিনা। এই দেখতে পাচ্ছেন এখন সুইচ দিয়ে দেখব। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে। এই সিরিজ বোর্ডের বাতিটাও জ্বলতেছে। এখন গরম হচ্ছে। এভাবে আপনারা খুব সহজে কয়েল লাগিয়ে নেবেন। এখন বডি শর্ট আছে কিনা এই টেস্টার দিয়ে মেপে দেখব। এই দেখতে পাচ্ছেন বডি শর্ট নাই। দেখতে পাচ্ছেন আপনারা কয়েল লাগানোর পরে বডি শর্ট আছে কিনা টেস্ট করে দেখে নেবেন। এই দেখতে পাচ্ছেন বডি শর্ট নাই।
এভাবে আপনারা খুব সহজে কয়েলটা লাগিয়ে নিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।